はじめまして、皆さんこんにちは。私たち、今日私たち市場行きますです。তো আজকে আমরা ফিশ মার্কেটে যাচ্ছি জাপানের। দেখবো এখানে গিয়ে সরাসরি মাছের দামগুলা কেমন। সুপার শপে প্রচুর দাম হয় মাছের, তার জন্য আমরা আজকে যাব ফিশ মার্কেট থেকে মাছ কেনার জন্য।
আমরা রাস্তা পার হয়ে চলে আসলাম ক্যাম্পাসের পাশে। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের রোড, আর এখানে খুব ঘন ঘন সিগন্যাল পড়ে এবং সিগন্যালগুলো দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হয়। তাই আমরা দ্রুত রাস্তা পার হয়ে চলে আসলাম এই পাশে। এটা হচ্ছে ভার্সিটি এরিয়া, আমরা যেখানটাতে থাকি সেটাও ভার্সিটি এরিয়া, বাট ওইটা রাস্তার ওই পারে আর এইটা রাস্তার এই পারে। এইখানে বিভিন্ন বিল্ডিংগুলোতে ক্লাস হয়, ল্যাব এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে। তো আমরা মার্কেটে যাওয়ার জন্য যে গাড়িতে উঠবো, এখানে স্যার আমাদের জন্য সেই গাড়িটা নিয়ে আসবেন। স্যার একটু পরেই চলে আসবেন, তখন আমরা গাড়িতে উঠে প্রথমে সুপার শপে যাব। এই যে আমরা সুপার শপে আসলাম, এখান থেকে আমি কলা কিনলাম। কলা কিনে এখন আবার আমরা সবাই গাড়িতে চলে যাচ্ছি। এরপর আমরা মাছ কেনার উদ্দেশ্যে এখান থেকে বের হয়ে যাব। জাপানে গাড়িগুলোর পার্কিং খুবই টাফ, অর্থাৎ এক্সপিরিয়েন্স ড্রাইভার না হলে এখানে পার্কিং খুব জটিল। চলে আসলাম মাছ বাজারে। এখানে নানা রকমের মাছ রয়েছে, লাইভ ফিশ এবং ফ্রোজেন বিভিন্ন রকমের মাছ। মাছগুলো এক একটা এক এক দামের, তবে ঠিক যতটা কম ভেবেছি ওরকম কম না, মোটামুটি সুপার শপের তুলনায় কম চলে আর কি। তো আমি এখানে বিভিন্ন রকম মাছ দেখলাম, দেখতে দেখতে কোনটা পছন্দ হয় সেগুলো কিনবো। তো এর মধ্যে একটা জিনিস দেখলাম যে অক্টোপাস, অক্টোপাসের একটা পা এখানে প্রায় চারশো পাঁচশো টাকা, যেটা আমাদের কক্সবাজারের তুলনায় অনেক বেশি দাম। কক্সবাজারে পুরো একটা অক্টোপাস কেনা যায় এরকম তিন চারশো টাকা দিয়ে, বাট এখানকার অক্টোপাস কোয়ালিটি ভালো, এই কারণে হচ্ছে প্রাইসও বেশি। তো আমি নানা রকম মাছ দেখলাম, মাছ দেখার পর কিছু চিকেন টিকেন এগুলোও দেখলাম, বাট হচ্ছে চিকেন বা মিট জাতীয় জিনিস এখান থেকে কেনা যাবে না, কারণ এখানে হালাল এবং হারামের বিষয় রয়েছে। চিকেন কিংবা হচ্ছে বিফ এগুলোর মতো হারাম হতে পারে। আমি এখান থেকে একটা বড় সাইজের টোনা ফিশ কিনে নিলাম। তারপর সুশিগুলা দেখলাম, সুশিগুলা মারাত্মক লেভেলের সুন্দর। সুশিগুলো এত সুন্দর করে অর্গানাইজ করা যেন মনে হচ্ছে মিষ্টির বক্স। আসলে মিষ্টির বক্স না, এগুলা কাঁচা মাছ দিয়ে সেদ্ধ ভাত দিয়ে সাজানো। এরপর আমরা কেনাকাটা করে বের হয়ে গেলাম। বের হয়ে এখন আমরা গাড়িতে সবাই যে যা কিনলাম সেগুলো রেখে ইনশাল্লাহ বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই হচ্ছে শর্টকাট একটা ছুটির দিনে বের হওয়া, মাছ কেনা। এভাবেই আসলে জাপানে চলে, সবাই এভাবেই দিনকাল কাটছে, চাকরির পাশাপাশি পড়াশোনার পাশাপাশি এভাবেই আর কি আমাদেরকে এগিয়ে যেতে হয়। তো এখানে গাড়ি ড্রাইভ করতেছেন আমাদের শ্রদ্ধেয় স্যার, তিনি আমার ইউনিভার্সিটি শিক্ষক এবং এখানেও উনি শিক্ষকতা পেশার সমতুল্য পেশাতেই আছেন এবং উনি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন।
কারণ হচ্ছে এখন ওই যে অনেক প্যাকেজ করা তো খুলে দিতে হবে আর কি।
খুব আল্লাহওয়ালা ব্যক্তি, আমরা ওনাকে খুব শ্রদ্ধা করি, সম্মান করি। স্যার আমাদেরকে সবসময় সহযোগিতা করেন। তো আজকে এই পর্যন্তই, আস্তে আস্তে এইভাবেই পৌঁছে যাব বাসায়।
ওটা কি আপনি বের হয়ে গেছেন? ওটা সাবেরকে দিয়ে দিলেও হবে আর কি।
তো দেখা হবে, কথা হবে আবার নতুন একটা ব্লগে। আল্লাহ হাফিজ।
সাবের তো জর্ডান আমাদের আসবে না।